Welcome to Paripurna Study Point. প্রিয় স্টুডেন্টস, তোমাদের মাধ্যমিকের যারা রেজাল্ট দেখবেন, সেকেন্ড মে দু হাজার পঁচিশ সকাল নটা থেকে মাধ্যমিকের রেজাল্ট দেবে। তো খুব সহজে তোমরা কিভাবে রেজাল্টটা দেখতে পাবে সে সম্পর্কে আমি আজকে ভিডিও নিয়ে নিয়ে হাজির হয়েছি। চলো কিভাবে আমরা রেজাল্ট দেখব। দেখো, সেকেন্ড মে দু হাজার পঁচিশ সকাল নটা থেকে মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হবে, ঠিক আছে? তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইট এই দুটো থেকে তোমরা রেজাল্ট দেখতে পাবে অতি সহজেই। তো আশা করি প্রত্যেকেরই রেজাল্ট খুব ভালো হবে, এই আশা রাখছি। তো দেখো, এখানে ওয়েবসাইট কি দেওয়া আছে, দুটো ওয়েবসাইট দেওয়া আছে। একটা হচ্ছে কি ডব্লিউবি রেজাল্ট ডট এনআইসি, এই ওয়েবসাইটেও তোমরা করতে পারবে। আবার কি W B B S C dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে। তো আমরা কি করব, আমরা এখানে দেখো গুগলে যাব, ঠিক আছে? গুগলে গিয়ে কি টাইপ করব, গুগলে গিয়ে টাইপ করব W B result dot N I C, ঠিক আছে? কি টাইপ করব, তাড়াহুড়ো করবে না, W B result dot N I C, ঠিক আছে? সাইট খুব প্রেশারের জন্য হয়তো একটু লেট হতে পারে, তো কোনো ব্যাপার না। তোমরা এইটাতে ক্লিক করে সার্চ করবে, তারপর তোমাদের কি দেখাবে, এটা দেখার দেওয়ার পর দেখো এখানে নিচে দেওয়া আছে কি মাধ্যমিক রেজাল্ট, কি দেওয়া আছে মাধ্যমিকের রেজাল্ট, ঠিক আছে? এটা তোমরা এইখানে ক্লিক করবে, ঠিক আছে? মাধ্যমিকের রেজাল্টের সোজা তোমরা এইখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পর তোমার কি দেখাবে, তোমার এইরকম পেজ খুলে যাবে, ঠিক আছে? তো তোমাদের এখানে কি দিতে হচ্ছে, দেখো এখানে এন্টার your roll number, ঠিক আছে? এন্টার your roll number, তোমরা এখানে রোল নাম্বারটা বসিয়ে দিবে। তারপর কি দেওয়া আছে, তারপর দেওয়া আছে ডেট অফ বার্থ, ঠিক আছে? Enter your date of birth, date of বার্থটা তোমরা এখানে বসিয়ে দিবে। তারপর দেওয়া আছে ক্যাপসা, ঠিক আছে? এইরকম একটা ক্যাপসা আসবে, এই ক্যাপসাটা তোমরা এখানে পুট করে দিবে, দেওয়ার পর সাবমিট করে দিবে, ঠিক আছে? তাহলে তোমরা রেজাল্টটা দেখতে পাবে। তো আশা করি প্রত্যেকে ক্লিয়ার হয়ে গেছে বিষয়টি। যদি কারো কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে।
আশা করি প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হবে, সুন্দর হবে, ঠিক আছে। এরপর মাধ্যমিকের রেজাল্টের পর কে কোন বিষয় নিয়ে কি নিয়ে পড়বে সেই সম্পর্কে যদি কারো কোনো রকম কনফিউশন থাকে বা কোনো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং কি নিয়ে পড়ার ইচ্ছা, ঠিক আছে, সে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি বিষয়টা ক্লিয়ার করে দেবো। তো thank you, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।